মুহূর্তে সবচেয়ে বিরাট বড় খবর, পশ্চিমবঙ্গের সরকারি কর্মী ও পেনশন প্রাপকদের পেনশন নিয়ে আশঙ্কা, চিঠি প্রকাশ অর্থ দপ্তরের। রাজ্যের পেনশন নিয়ে নয়া আশঙ্কা, একাধিক সরকারি সংস্থার কর্মীদের পেনশন নিয়ে অর্থ দপ্তরের গুরুত্ব সিদ্ধান্ত। কিছুদিন আগে রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সমস্ত রাজ্য সরকারি কর্মী ও পেনশনভোগীদের জন্য চার শতাংশ বকেয়া মহার্ঘ ভাতা ঘোষণা করেছেন এবং ভালো খুশির খবর। যদিও সংগ্রামী যৌথ মঞ্চ এতেও কিন্তু খুশি নয়, কারণ দীর্ঘ লড়াইয়ের পরও কিন্তু তাদের দাবি মতো নিজেদের প্রাপ্যর পুরোটা কোনোভাবেই পাচ্ছেন না তারা। তাই রাজ্য সরকারের যে প্রতি অসন্তোষ এখনও কাটেনি তাদের। তবে তাদের যে এই অসন্তোষের আগুনে এবার ঘি ছড়ালো রাজ্য সরকারের আরেক কাণ্ড। চার শতাংশ ডিএ ঘোষণার পরও কিন্তু তারা তারা করেছে নবান্ন অভিযান এবং চার শতাংশ ডিএ ঘোষণার পরও কিন্তু নবান্নের বিক্ষোভ দেখিয়েছেন তারা। বেতন ভাতা নিয়ে আন্দোলন কাটাতে না কাটতেই এবার রাজ্য সরকারি কর্মচারীদের কর্মীদের পেনশন নিয়ে কিন্তু তৈরি হলো আশঙ্কা। অর্থ দপ্তরের পক্ষ থেকে ইতিমধ্যে চিঠি দেওয়া হয়েছে বেশ কিছু রাজ্য সরকারি কর্মচারীদের কাছে। কি রয়েছে চিঠিতে? তবে কি ভারতের অন্যান্য রাজ্যের মতো এ রাজ্য বন্ধ হতে চলেছে পেনশন? প্রশ্ন উঠছে খোদ কর্মীদের একাংশের মধ্যে। আতঙ্কিত না হয়ে বিষয়টা অবশ্যই কিন্তু ভালো মতো জেনে জেনে নিন আজকের এই ফিরতে। কোন দপ্তরে চিঠি পাঠানো হয়েছে? রাজ্যের অর্থ দপ্তরের বিজ্ঞপ্তি অনুসারে একটি রিট পিটিশনের ভিত্তিতে রাজ্যের তিনটি বিভাগের সরকারি কর্মচারীদের পেনশন সংক্রান্ত এবং চেক পেনশন স্ট্যাটাস কিছু তথ্য চেয়ে চিঠি পাঠানো হয়েছে। এই তিনটি বিভাগ রাজ্যে কিন্তু পৌর ও নগর উন্নয়নের যে দপ্তরের অন্তর্ভুক্ত তিনটি বিভাগ হলো যথাক্রমে এবং কলকাতা মেট্রোপলিটন ডেভেল ডেভেলপমেন্ট এবং অথরিটি এবং K M W S A Kolkata Metropolitan Water and Sanitation Authority এবং হাওড়া ইমপ্রুভমেন্ট ট্রাস্ট। তবে চেক পেনশন স্ট্যাটাসে যে গত উনত্রিশ নভেম্বর পুর ও নগরায়নের নগরায়নের সচিবকে অর্থ দপ্তরের পেনশন বিভাগের সচিব মারফত পেনশন স্ট্যাটাস সংক্রান্ত একটি চিঠি দেওয়া হয়। সেই চিঠির পরিপ্রেক্ষিতে কিন্তু এবার জরুরি তলব করা হয়েছে এই দপ্তরের কর্মীদের। হঠাৎ পেনশন নিয়ে অর্থ দপ্তরের চেয়ে এরকম পেনশন স্ট্যাটাস চিঠি দেখে নড়ে চড়ে বসাকে অশনি কিন্তু সংকেত হিসেব এবং হিসেবে দেখছেন কর্মীরা। এবার আসা যাক যে মূল কথায়, চিঠিতে কী লেখা রয়েছে। অর্থ দপ্তরের যে তথ্য অনুসারে জানা গেছে, পেনশন সংক্রান্ত বেশ কিছু প্রশ্নের উত্তর চেয়ে পাঠিয়েছেন তারা ওই তিন বিভাগের কর্মীদের কাছে, যার মধ্যে রয়েছে পেনশন ব্যয়ভার কারা বহন করে, গত দু বছর কোন খাত থেকে পেনশন দেওয়া হয়েছে, গত দুই অর্থবর্ষে পেনশন খাতে কত ব্যয় হয়েছে, পেনশন মোট কমিউ এবং কমিউটেভ ভ্যালু যদি প্রযোজ্য হয় কত, চলতি বছরে অর্থবর্ষে অবসরপ্রাপ্ত এবং অবসর নিতে চলেছেন এমন কর্মীর সংখ্যা কত এবং অ্যাডমিনিস্ট্রেটিভ দপ্তর নিজস্ব সোর্স থেকে পেনশন অর্থ দিতে পারে কি না ইত্যাদি। এবং যদিও প্রশ্নগুলো অত্যন্ত সাধারণ, কিন্তু অর্থ দপ্তরের পেনশন স্ট্যাটাস সংক্রান্ত এই জরুরি তলব সম্পর্কে সকলে কিন্তু অবগত হওয়ার এবং পরেই কিন্তু দুশ্চিন্তার পড়েছে মানুষ। মনে একটাই ভয়, পেনশন বন্ধ হয়ে যাবে না তো এবার? এ নিয়ে রাজ্যের অর্থমন্ত্রীর কাছে অনেকবার যোগাযোগও করা হয়েছে, কিন্তু কোনো সদুত্তর আসেনি। তাকে ফোন করা হয়েছে একাধিকবার, কিন্তু ফোন বেজে বেজে কেটে গেছে। এছাড়াও কিন্তু প্রশ্নগুলি লিখে কর্মীরা তাকে মেসেজও করেছিলেন, কিন্তু তার উত্তরে স্পষ্টভাবে তিনি জানিয়ে দিয়েছেন যে এসব কিছুর উত্তর দেওয়া এখন সম্ভব নয়। রাজ্যের তরফে যতক্ষণ না কোনো সাড়া শব্দ মিলবে ততক্ষণ এই চিন্তা কাটবে না কর্মীদের মন থেকে। যদি এ নিয়ে এই সংস্থাগুলো ব্যতীত সাধারণত সাধারণত কিন্তু সরকারি কর্মচারীদের চিন্তার কোনো কারণ নেই। কেন্দ্রের একাধিক সংস্থা পেনশন বন্ধন বন্ধ করলেও পশ্চিমবঙ্গের সরকার কোনো পেনশন বন্ধ করেনি। তাই এই নিয়ে কিন্তু অযথা টেনশন বা করাই ভালো না করাই ভালো।